পরবর্তী অঙ্কটি খেয়াল করে দেখো, তেরো নম্বর অঙ্কে কি দেওয়া আছে, X square minus thirty seven X minus ছয়শো পঞ্চাশ। এখন দেখো আমরা এমনভাবে অঙ্কটি করব যাতে গুণ করলে ছয়শো পঞ্চাশ পাই এবং বিয়োগ করলে আমরা যেন থার্টি সেভেন পাই। এই জন্য আমরা কি করলাম, বললাম না তোমরা লসাগু করলে কিন্তু এটা শর্টকাট টেকনিকে তোমরা কিন্তু ঠিকই বের করতে পারো। X square plus thirteen X minus fifteen X minus ছয়শো পঞ্চাশ। এখানে দেখো ছয়শো পঞ্চাশ, তেরোর সাথে পঞ্চাশ গুণ করলে কিন্তু ছয়শো পঞ্চাশ হয়। আবার পঞ্চাশ থেকে যদি আমরা তেরো বিয়োগ করি তাহলে কিন্তু আমরা পাবো থার্টি সেভেন। তাহলে এখানে আমরা পরবর্তী লাইনে দেখো কমন নিলাম এক্স, তাহলে X into X plus thirteen minus fifty common নিলাম, তাহলে আমাদের কমন ছিল কত এক্স প্লাস থার্টিন, সেটাই বসালাম। তাহলে পরবর্তী লাইনটি খেয়াল করে দেখো X plus thirteen into X minus fifty, এটাই হচ্ছে আনসার।